Welcome to Edutax Niranjan YouTube channel. Kanyashree online basic form entry K one fresh এন্ট্রির ক্ষেত্রে লগ ইন করার পর প্রথম কাজ হচ্ছে আধারের ফটো আপলোড করা দুইশো কেবি সাইজের মধ্যে। তো কে ওয়ান ফ্রেশ এন্ট্রি কীভাবে করবেন সেই সংক্রান্ত ভিডিও দিয়েছিলাম। আজকে একটা খুব জটিল সমস্যার সমাধান নিয়ে আমি চলে এসেছি এই ভিডিওতে। যখন আপনি আধার কার্ডটা আপলোড করবেন, এই যে দেখুন আমি আধার কার্ডটা চুজ ফাইল অপশানে ক্লিক করে আধার কার্ডটা আপলোড করলাম। আধার কার্ডটা আপলোড করার পর ভেরিফাই ডিটেলস অপশানে এখানে দেখুন আধার কার্ডটা যখনই আমি আপলোড করলাম, এই আধার কার্ডটা আপলোড করার পর ওপেন করলাম। যখন আমি ভেরিফাই আধার ডিটেলসে যাচ্ছি, ভেরিফাই আধার ডিটেলসে যাওয়ার পর একটা কথা এখানে দেখুন লাল কালি দিয়ে এসেছে, Aadhaar details verification failed, applicant name mismatched, please upload Aadhaar photo again. তো আমার সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এখানে দেখুন এই যে ছাত্রীটি রয়েছে তার নামের টাইটেলের স্পেলিং, আধারের টাইটেলের যে স্পেলিং আছে কন্যাশ্রী পোর্টালে টাইটেলের স্পেলিং আলাদা আছে। মালপাহাড়িয়া আর I A, Riya বানানো যাচ্ছে মালপাহাড়িয়াতে আর I A টাইটেলে, আর আধার কার্ডে রয়েছে কি আর I Y A. তাহলে আমাকে এটা আমি তো আধার এখন কারেকশন করতে পারবো না, আমি তাহলে বাংলা শিক্ষা পোর্টালেই কারেকশনটা করতে হবে। এবার তাহলে আমি এখন বাংলা শিক্ষা পোর্টালে কিন্তু কারেকশনও পারবো না, তাহলে আমাকে কি করতে হবে, আমি চলে যাবো এখানে দেখুন নিচে রয়েছে Revert to BS. যখন আপনার আধারের সাথে বাংলা শিক্ষা পোর্টালের নামের বা টাইটেলের মিসম্যাচ দেখাবে সেটা কারেকশন করবেন কি করে, এখানে দেখুন Revert to BS, এই Revert to BS মানে বাংলা শিক্ষা পোর্টালে আপনি নিয়ে যাবে আপনাকে। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখুন এই নামটা আমি এখান থেকে খুঁজে বের করব, নামটা খুঁজে বের করছি। এই যে অনিমা মালপাহাড়িয়া, এখানে দেখুন আর I A আছে। তাহলে আমি চেক করে দেখে নিলাম ওর বার্থ সার্টিফিকেট, ওর বাবার ভোটার কার্ড এবং যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, সব কিছুতেই মালপাহাড়িয়া বানানে লাস্টে আর I Y A আছে। তাহলে এটা আমার আধার কার্ডের সাথে এক সেম করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু R I R I Y A আছে। তাহলে আমি এটা কি করব, রিভার্ট, দেখুন এখানে এটাকে আমি ইম্পোর্ট করেছিলাম, আমি এখানে রিভার্ট অপশানে ক্লিক করছি, রিভার্ট অপশানে ক্লিক করলাম, এখানে চেকবক্সে ক্লিক করতে হবে। তো এটা has been wrongly imported, select reason, আপনি রংলি ইম্পোর্টেড করেছি। তো রিভার্ট কখন করব, যখন আমি ভুলে ইম্পোর্ট করে ফেলবো তখন তাকে আমি আবার বাংলা শিক্ষা পোর্টালে নিয়ে আসতে পারবো। সেই ক্ষেত্রে একটা কারণ দিতে হবে। কারণটা কি, এখানে এখানে দেখুন রয়েছে wrongly imported already ineligible for Kanyashree benefit, মানে কন্যাশ্রীর জন্য অযোগ্য, ভুলে তাকে ইম্পোর্ট করা হয়েছে। আর একটা রয়েছে imported but needs correction, imported করা হয়েছে কিন্তু তার কারেকশন করার প্রয়োজন আছে। তো ইম্পোর্টেড বাট নিডস কারেকশন অপশানটাতে আমি ক্লিক করলাম, ক্লিক করে এখানে ইয়েস করে দিলাম। তাহলে দেখুন এখান থেকে কিন্তু এই যে ইম্পোর্ট করেছিলাম এখান থেকে কিন্তু অনিমা মালপাহাড়ির নামটা চলে গেছে। তাহলে এবার আবার আমাকে কি করতে হবে, এবার আমি আবার কি করব, ক্যাপিবিএস বেনিফিশিয়ারি ম্যাপিংয়ে যাব, গিয়ে Fetch fetch edited incremental data এই বিএস এই অপশানটাতে আমি ক্লিক করলাম, সিলেক্ট ইয়ার করলাম। এবার স্টুডেন্ট কোডটা দিতে হবে। স্টুডেন্ট কোডটা আমাকে আগে কপি করে নিতে হতো, তো আমি স্টুডেন্ট কোডটা কপি করে নিচ্ছি। তো আমি বাংলা শিক্ষা পোর্টালে চলে গেলাম, গিয়ে আমি এখান থেকে অনিমা মালপাহাড়িয়া দেখুন এখানে, এটা আমি পরে কারেকশান করেছিলাম। কখন কারেকশান করেছিলাম? ইম্পোর্ট করার পরে কারেকশান করেছি। আমাকে উচিত ছিল ইম্পোর্ট করার আগেই কারেকশান করা, তো আমি এখান থেকে স্টুডেন্ট কোডটা কপি করে নিলাম। তো এখানে যেহেতু বাংলা শিক্ষা পোর্টালে একই আছে, কিন্তু আমি যখন ইম্পোর্ট করেছিলাম তখন কিন্তু আর আই এ ছিল, তারপরে আমি কারেকশান করেছি, বাংলা শিক্ষা পোর্টালে কারেকশান হয়ে গেছে। তো এবার আমি আবার কন্যাশ্রী অনলাইনে চলে যাচ্ছি, এখানে স্টুডেন্ট কোডটা কপি করে কন্ট্রোল ভি করে দিলাম, দিয়ে এখানে সাবমিট অপশানে আমি ক্লিক করলাম। স্টুডেন্ট ডেটা ইম্পোর্টেড সাকসেসফুলি চলে এসেছে, ইম্পোর্টেড হয়ে গেছে। এবার আমি কি করব, ক্যাপিবিএস বেনিফিশিয়ারি ম্যাপিংয়ে যাব। এবার আমি ক্যাপিবিএস বেনিফিশিয়ারিতে যাচ্ছি, গিয়ে ইম্পোর্ট বেনিফিশিয়ারি আবার যাচ্ছি। ইম্পোর্ট বেনিফিশিয়ারিতে গিয়ে দেখুন এখানে অনিমা মাল পাহাড়িয়া চলে এসেছে, একে আবার ইম্পোর্ট করব। তার মানে আগে একবার ইম্পোর্ট করেছিলাম, তাকে রিভার্ট করে আমি বাংলা শিক্ষা পোর্টালে নিয়ে এলাম, সেখানে থেকে আবার আমি ইম্পোর্ট করবো। এখানে দেখুন টাইটেলটা কারেকশান হয়ে গেছে। এবার আমি ইম্পোর্ট অপশানে ক্লিক করলাম, এখানে চেক বক্সে ক্লিক করলাম, not actual not processing previous ইয়ে করে এখানে ইয়েস করে দিলাম। এবার দেখুন আমি এর আধার কার্ডটা যখন আপলোড করব দেখবেন সমস্যাটার সমাধান হয়ে যাবে। এবার ক্যাপিবিএস বেনিফিশিয়ারি ম্যাপিংয়ে যাচ্ছি, লিস্ট অফ ইম্পোর্টেড ইম্পোর্টেড বেনিফিশিয়ারিতে যাচ্ছি। এবার দেখবেন আবার নামটা এখানে চলে এসেছে, এই যে অনিমা মালপাহাড়িয়া। এখানে আবার আমি এডিট অপশানে গেলাম, এডিট অপশানে গিয়ে এবার আমি চুজ ফটো আধার কার্ডটা এবার আপলোড করছি। এই যে আধার কার্ডটা আপলোড করলাম। এবার দেখুন আধার কার্ডের নামের স্পেলিং, আধার কার্ডের টাইটেল আর এখানে দেখুন কন্যাশ্রী পোর্টালের টাইটেল একই চলে এসেছে, আর I Y A চলে এসেছে, আগে ছিল আর I A. তাহলে এবার আমার হয়ে যাবে। এবার আমি কি করব, ভেরিফাই আধার ডিটেলস অপশানে ক্লিক করলাম। এবার দেখুন এটা কিন্তু এই যে ম্যাচ করে গেছে। Submit for duplicate profile checking করলাম, মানে ডুপ্লিকেট তার আছে কিনা আরও। এবার আমি এখানে সিলেক্ট ইয়ার অ্যাজ ইউজুয়াল, বাকিটা তো আগের মতোই যেটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো এইভাবে যদি আধার কার্ডের সাথে কন্যাশ্রী পোর্টালে আপনার নামের স্পেলিং বা টাইটেলের স্পেলিং ভুল থাকে তাহলে আপনারা কিন্তু কারেকশনটা করতে পারবেন। কিন্তু এখন কিন্তু বাংলা শিক্ষা পোর্টালে স্টুডেন্ট আইডেন্টিটি কিন্তু কোনো কারেকশন করা যাচ্ছে না। আমি যেহেতু অনেকদিন আগেই করেছিলাম, মানে ইম্পোর্ট করার পরে আমি বাংলা শিক্ষা পোর্টাল থেকে করেছিলাম, বাংলা শিক্ষা পোর্টালে কারেকশন হয়ে গিয়েছিল। তো এইভাবে আপনারা বাকি কাজটা করবেন, তার বাকিটা আমার ভিডিও আছে সেই জন্য আমি আর দিচ্ছি না, এখানে ভিডিওটি রাখলাম। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks.